Hello everyone and welcome to another part of our vlog.
তোমরা
আগের ভ্লগেই দেখেছিলে যে আমরা কিন্তু ফার্স্ট টাইম বোটিং এক্সপিরিয়েন্স করেছি, তাও আবার ইকো পার্কে গিয়ে।
দেন
সেখান থেকে বেরিয়ে আমরা কিন্তু চলে এলাম ইকো পার্কের এই বিউটিফুল প্লেস, যেটা কিন্তু স্পেশালি হিস্টোরিক মুভমেন্টের জন্য স্পেশাল।
তো এটা হচ্ছে একটা ইতিহাস উদ্যান, এখান থেকে কিন্তু তোমরা ইতিহাসের বিভিন্ন বিষয় জানতে পারবে।
এখানে গিয়ে প্রথমেই যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে রেনেসাঁস অফ বেঙ্গল। এই ইতিহাস উদ্যানের বেশি ক্লিপ কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হলো না, আমরা আসলে দেখতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম বেশি ক্লিপ কিন্তু আমরা নিতে পারিনি।
তো আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল mist garden, but actually mist গার্ডেনটা কোন দিকে সেটা কিন্তু আমরা কেউই ভালোভাবে ধরতে পারছিলাম না।
মিস্ট গার্ডেন খুঁজতে খুঁজতে আমরা কিন্তু আবার সেই একই জায়গায় এসে দাঁড়িয়েছি।
ইকো পার্কটা এতটাই বড় এরিয়া যে কোন দিক থেকে কোন দিকে যাব আমরা কিন্তু পুরোটাই কনফিউজড হয়ে যাচ্ছি।
এদিকে কিন্তু আমাদের ঘুরতে ঘুরতে বিকেলও হয়ে গেল, তো ওদিকে দিদিরা এগিয়ে চলেছে, আমি কিন্তু ওদের থেকে অনেকটাই লেট হয়ে গিয়েছি। ওর ইকো পার্কের আমার আরেকটা জিনিস খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে এই ধরনের ডাস্টবিনগুলো দেখো কতটা সুন্দর করে এগুলোকে তৈরি করা হয়েছে। যাই হোক, এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন কোনটা সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। দেখো,
ওই ওখানকার মতো এরকম বসার জায়গা থাকলে ভালো হতো। দেখো ওই দেখো জলের দোকান,
কোথায় জলের দোকান? কোথায় দেখছিস?
আরে ওই জায়গাটাই চল না, ওই যে কাউন্টারটা রয়েছে, ফুড কাউন্টার রয়েছে, ওখানে চল, ওখানে গেলে জল পাবো।
ও অনেক দূর,
ওটাই কাছে পড়বে।
এই দিক থেকে ঘোরো না তাহলে, আরে এদিক থেকে ঘুরতে হবে চলে।
সেই তো এদিকেই যাবো।
তো এখন আমরা যাচ্ছি জল কিনতে। অ্যাকচুয়ালি সকাল থেকে প্রায় 200 টাকার মতো জল কেনা হয়ে গেছে, তবুও কিন্তু আমাদের জল পিপাসা যাচ্ছে।
না
গরমের মধ্যে ঘুরতে এলে কিন্তু ঠিক এটাই হয়। আর যদিও আমরা বাড়ি থেকে জল ক্যারি করতাম, তাহলে কত জল ক্যারি করতাম। সকাল থেকে কিন্তু আমাদের প্রায় 7-8 বোতল জল শেষ হয়ে গেছে।
করতাম
তো এখন আমরা আবারও যাচ্ছি জল কেনার। এদিকে যেহেতু আমরা অনেকটাই ভেতরে চলে এসেছিলাম, তো এখন আমরা যাচ্ছি ওই দিকের শপটাতে, যেটা অনেকটাই দূরে ছিল।
জন্য এখান থেকে
এইদিকে আস্তে আস্তে কিন্তু আমরা পুরো লেকের সাইডে চলে এসেছি।
যেহেতু
যেহেতু বিকেল হয়ে গিয়েছিল, অনেকটাই রোদ কমে গিয়েছিল, তাই দেখো লেকের ভিউটা জাস্ট অসাধারণ।
পৌঁছেছি, এখন অনেক দেরি হয়ে গেছে, এবার আমাদের বেরোতে হবে। তো ঝর্ণার সামনেটায় চলে এসেছি এখন আমরা। এখানে জাস্ট ভিউটা দেখো।
আমার জল খুব ভালো লাগে, খুব প্রিয় জায়গা আমার। এই ওটা কি
ভালো করে দাঁড়াও,
দেন একটা সুন্দর সানসেট এনজয় করে আমরা কিন্তু এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি। তো এবার আমরা লেক সাইড থেকে চলে যাব অন্যদিকে।
ওই এখন কোথায় যাবি?
ও এখন ওটাতে নাকি কি করবে?
কি ও
ভাই তুমি ওটা দেখতে পাচ্ছ? যদি ওটা কিছু হয়।
হবে?
লালিক হয়ে গেলে।
দেন আমাদের নেক্সট অ্যান্ড লাস্ট ডেস্টিনেশন ছিল এই জাপানিজ ফরেস্ট। এখানে আসার জন্য তোমাদের কিন্তু কোনো রকমের এন্ট্রি ফি লাগবে না, এটা কিন্তু পুরোটাই ফ্রি অফ কস্ট। তো এটা হলো মোনাস্ট্রি অফ পাগোডা। ইকো পার্কের এই জায়গাটা কিন্তু মিনি জাপান নামেও পরিচিত। কেন এই জায়গাটাকে মিনি জাপান বলা হয় সেটাই চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা সম্পর্কে কিন্তু খুব সুন্দর একটা মিথ রয়েছে। মনে করা হয় যে এর ভেতর দিয়ে হাঁটার পর তোমাদের মধ্যে আর কোনো নেগেটিভ এনার্জি থাকবে না। নেক্সট আমরা চলে আসি এই জাপানিজ টেম্পলে। সারাদিন অনেক ঘোরা হলো, এবার আমাদের বেরিয়ে যেতে হবে। এখন প্রায় 7টা বাজে, আমরা কিন্তু এখনও ইকো পার্কেই রয়েছি। এবার আমরা বেরিয়ে যাবো। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি যে ইকো পার্কটা রাতের বেলা কতটা সুন্দর দেখতে লাগে।
দেন বেরোনোর সময় আমরা দেখতে পেলাম Eiffel Tower. না না, তোমরা আবার ভেবো না এটা আসল, এটা আমাদের Paris এর অনুকরণে কিন্তু ইকো পার্কে তৈরি করা হয়েছে, যেটা হলো ইকো পার্কের মেন আকর্ষণ। আর তারপর আমরা ইকো পার্ক থেকে সোজা চলে এলাম আমাদের বারুইপুর, যেখানে কিন্তু আমরা আজকে আমাদের ডিনারটা কমপ্লিট করব। বার্থডে সেলিব্রেশনের আরেকটা পার্ট কিন্তু আমরা স্কিপ করে গিয়েছিলাম, যেটা না হলে কিন্তু বার্থডেটা ইনকমপ্লিট থেকে যায়, সেটা হলো কেক কাটিং। তাই এখন চলে এলাম আমরা মিও আমোরে।
এই যে এইগুলো
কোথায় এখানে মিনিকে কই?
ওই রেড পেজ, red velvet, red velvet Mampi চল।
যখন আমরা চলে এলাম কেক নেবার জন্য, তখন দাদা বারণ করলো যে ও কেক খাবে না, তাই জন্য দিদি দেখো এখন আমাদের সকলের জন্য পেস্ট্রি নিয়ে নিচ্ছে।
তো এখন যাচ্ছি আমরা বেদুইন, এখানেই আমরা আজকে ডিনারটা করে নেব। তো আগে এটা করে নে।
Chicken seekh kebab, chicken tandoori, chicken chilli kebab,
কি অর্ডার দিবি? কি অর্ডার দেবে? তুই অর্ডারটা দিয়ে নে।
tandoori kebab, chicken boti kebab.
এবার অর্ডারটা করে দে।
মাটন কষা 2 পিস 140, মাটন রেজালা, মাটন চাপ দেখছি, এখন ঠিক করিনি।
কি অর্ডার দিচ্ছিস? ঠিক করে বল।
বিরিয়ানি না, ফ্রাইড রাইস খাই না, ফ্রাইড রাইস ভালো লাগে না।
ফ্রাইড রাইস নিই না। পোলাও, পোলাও আছে।
কি নিচ্ছিস তাহলে?
আমরা এখন ঠিক করিনি কিছু।
তো বার্থডেটা যেহেতু দাদার ছিল, তাই জন্য দাদাকেই কিন্তু বলা হয়েছিল যে মেনুটা ঠিক করতে, কিন্তু ও বুঝতে পারছিল না কী করবে। তো ফাইনালি দিদি মেনুটা ঠিক করে নিয়েছিল। তো এখন আমরা এদিকে আগে স্যালাডটা নিয়ে নিলাম, আর এদিকে দাদা ভালো করে স্যালাডটাকে প্রিপেয়ার করে নিচ্ছে। এটা ওর একটা হিডেন ট্যালেন্ট, যেটা আমার জানা ছিল না, দিদি জানতো। ও স্যালাড দিয়ে গেলে নাকি এত সুন্দর করে সেটাকে তৈরি করে। নেক্সট আমরা ডিসাইড করতে করতে শেষে বিরিয়ানি নিয়ে নিলাম, তো যেটা আমাদের বাঙালির সবচেয়ে প্রিয় খাবার। তো বিরিয়ানির পর আমরা কি নেবো এখনও সেটাই ডিসাইড করা চলছে আমাদের।
তো এর মধ্যেই আর একটা আমাদের ডিশ চলে এসছে।
কেউ আমাকে একটা দেবে লাঠি? বাইরে চলে যাবে।
তো কেমন বল, খাবারের রিভিউটা দে কেমন? আনি কেমন খাচ্ছ বলো একবার।
তোমার বার্থডে মেনু কেমন হয়েছে আজকে বলো? ভালো হয়েছে? স্যাটিসফাই? ওকে, খাওয়া কমপ্লিট হয়ে গেছে এখন। দাদা এখন খাচ্ছে, খাওয়া হয়ে গেলে আমরা এবার বেরিয়ে যাব।
তো এভাবেই 20th April এই দিনটা কিন্তু আমাদের খুব ভালো কেটেছে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.